নমস্কার, Sanchitar Rannaghare সবাইকে স্বাগত জানাই। আজকে আমি দেখাবো ইলিশ মাছের মাথা দিয়ে shukto। তবে আসুন দেখে নিই। প্রথমেই আমি কিছু সবজি কেটে নিয়েছি এরকম লম্বা লম্বা করে। এখানে আছে রাঙা আলু মানে মিষ্টি আলু, পটল, পেঁপে, বেগুন আর নর্মাল আলু। আর নিয়েছি একটা কাঁচা কলা। এই সবজির মধ্যে আছে এইগুলোই। আর আছে চাল কুমড়োর ডগা। আমি চাল কুমড়োর ডগাটাকে এইভাবে ছাড়িয়ে কেটে নিয়েছি। এবার কিছু মশলা করে নেব, সেই জন্য নিয়ে নিলাম মিক্সির বাটি। মিক্সির বাটিতে দিয়ে দিচ্ছি সাদা কালো সর্ষে এক চামচ, এই দেড় চামচ মতো। পোস্ত দিচ্ছি এই ছোটো চামচের এই দেড় চামচ মতো। আর দিচ্ছি বেশ খানিকটা আদা, আদার পরিমাণটা অনেকটা, ইঞ্চি তিনেক। এই মশলাটার মধ্যে আমি আর একটা জিনিস দেব, হাফ চামচ মতো রাঁধুনি। সর্ষে, পোস্ত, রাঁধুনি আর আদা, এটাকেই আমি বেটে নেব। আর একটা কাজ করব, সেটা হচ্ছে এই আছে নারকেল কোড়া, এটাকে আমি পেস্ট করে এর দুধটাকে আমি বের করে নেব, ছেঁকে দুধটাকে বের করে নেব। আপনারা যদি নারকেল কোড়া দিয়ে দুধ না বের করতে চান, বাজারে যে নারকেলের দুধটা কিনতে পাওয়া যায় ওটাও ব্যবহার করতে পারেন। আমি এটা দিয়ে দুধ বার করে নেব। এবার আমি আর একটা মশলা করব, সেই জন্য আমি গ্যাস জ্বালিয়ে বসিয়ে দিচ্ছি একটা কড়াই। কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি চামচখানেক পাঁচ ফোড়ন। পাঁচ ফোড়নটা আমি একটু ভেজে নেব। ফোড়ন ভাজা হয়ে গেছে, এই দেখুন ফুটতে শুরু করেছে। এবার এটা আমি নামিয়ে ঠান্ডা করে গুঁড়ো করে নেব। এবার বসিয়ে দিলাম আবার কড়াই। তাই দিয়ে দিচ্ছি পরিমাণ মতন সর্ষের তেল। তেল ভালো মতন গরম হয়ে গেছে। তেলে দিয়ে দিচ্ছি আমি কিছুটা কলাইয়ের ডালের বড়ি। বড়িটাকে আমি লাল করে ভেজে নেব। বড়ি ভাজা হয়ে গেছে, এবার তুলে নিচ্ছি। এই তেলে দিয়ে দিচ্ছি অল্প একটু লবণ। লবণ দিয়ে আমি একটু বেগুনটা ভেজে নেব। বেগুন ভাজা হয়ে গেছে, বেগুনটাও আমি তুলে নিচ্ছি। দিয়ে দেবো ইলিশ মাছের মাথা। মাথাটাও আমি ভেজে নেব। মাথাটা ভাজা হয়ে গেছে, এবার মাথাটা আমি তুলে নিচ্ছি। এই তেলে দিয়ে দিচ্ছি সামান্য একটু ঘি, আর দিয়ে দেবো ফোড়ন, তেজপাতা আর পাঁচফোড়ন। তেজপাতা পাঁচফোড়ন খুব ভালো করে ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দেবো সব সবজিগুলো, পেঁপে, আলু, রাঙা আলু, পটল আর কাঁচা কলা। দেবো খানিকটা লবণ। লবণ ছিটিয়ে সবজিটা একটু সাঁতলে নেব। ঢাকা দিয়ে দিয়ে ভেজে নেব। ভালো করে ভেজে নিয়েছি, সবজি বেশ ভালো করে ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দেব চাল কুমড়োর ডগা, এটাও একটু ভালো করে ভেজে নেব।
চাল কুমড়োর ডগাটা দিয়েও খুব ভালো করে সাতলানো হয়ে গেছে। এবার আমি যে যে নারকেলের দুধটা বের করে রাখলাম ঘন, এটা এখন দেব না। তারপরে যে দুধটা বের করলাম পাতলা, এই দুধটা আমি দিয়ে দেব। দিয়ে ভালো করে ফুটতে দেব। এবার সব সবজি সবজিগুলোকে আমি সেদ্ধ হতে দেব। সব সবজিগুলো খুব ভালো করে সেদ্ধ হয়ে গেছে, সব সেদ্ধ হয়ে গেছে। এবার দিয়ে দেবো ইলিশ মাছের মাথাটা। মাথাটাকে একটু ভেঙে দেব। এবার দিয়ে দেবো এই পোস্ত, সর্ষে, আদা আর রাঁধুনি বাটাটা একটু জল দিয়ে গুলেও দিয়ে দিচ্ছি। আর দিয়ে দেবো অল্প একটু চিনি, দিয়ে আর একটু ফুটতে দেবো মিনিট দুই তিনেক। যা গন্ধ বেরোচ্ছে না, অপূর্ব। মশলাটা দিয়ে আর চিনি দিয়ে বেশ দুই তিন মিনিট আমি ফুটিয়ে নিয়েছি। এবার এই যে নারকেলের দুধটা আমি বের করলাম, নারকেলের দুধটা আমি মিক্সিতে ব্লেন্ড করে নিয়ে এই যে কাপড় দিয়ে এই যে এইভাবে ছেঁকে নিয়েছি। এই নারকেলের দুধটার মধ্যে এবার এক চামচ মতন দিয়ে দেবো ময়দা। ময়দা দিয়ে ভালো করে গুলে নেব। ভালো করে গুলে নিয়েছি। এবার গ্যাসটাকে কম করে এটাকে দিয়ে দেবো, না হলে কিন্তু অনেক সময় দুধ ফেটে যায়। বাটিটা ধুয়েও আমি দিয়ে দিচ্ছি। দিয়ে আর একবার ফুটিয়ে নেব। খুব ভালো লাগে বন্ধুরা, একবার করে খেয়ে দেখবেন। গ্যাসটাকে কম করে এক মিনিট মতন ফুটিয়ে নিয়েছি। এবার দিয়ে দেবো এই বড়ি আর বেগুন। বড়িগুলো খুব নরম, ঝোলে পড়লেই ফুলে যায়, সেই জন্য লাস্টে দিলাম। যদি বাজারের কেনা শক্ত বড়ি হয় তাহলে আগেই একটু একটু আগেই দিয়ে দিতে হবে যাতে ঝোল ঢোকে। ফুটে গেছে। এবার গ্যাস অফ করে এই ভাজা মশলাটা, এই যে পাঁচ ফোড়ন যে ভেজে রাখলাম, এই মশলাটাকে দিয়ে দেবো। দিয়ে ঢেকে রেখে দেবো পাঁচ মিনিট। তৈরি হয়ে গেল ইলিশ মাছের মাথা দিয়ে shukto. কেমন লাগলো আপনাদের জানাবেন কিন্তু। আর ভালো লাগলে ইউটিউব থেকে দেখলে একটা সাবস্ক্রাইব আর ফেসবুক থেকে দেখলে একটা ফলো করে দেওয়ার অনুরোধ রাখছি। আর হ্যাঁ, শেয়ারও করে দেবেন। তবে আজকের মতন আসি, ভালো থাকবেন সবাই।